ঘরে ঢুকে পড়ল চিতাবাঘ। আজ মঙ্গলবার সকালবেলা কোচবিহার জেলার সুখধনের কুঠি নামের একটি গ্রাম, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সেই সুখধনের কুঠি নামের গ্রামের একটি বাড়ির একটি ঘরে ঢুকে পড়েছিল চিতাবাঘ। খবর যায় বন দপ্তরের জলদাপাড়া বিভাগে এবং সেখান থেকে র্যাপিড রেসপন্স টিম ছুটে যায়। সঙ্গে ছিলেন চিলাপাতা রেঞ্জ এবং কোচবিহার ডিভিশনের বনকর্মীরা এবং ওই ঘরটিকে তারা প্রথমেই জাল দিয়ে ঘিরে ফেলেন। এলাকায় ততক্ষণে কিন্তু কয়েক হাজার মানুষের ভিড় জমেছিল এবং এরপর সেই চিতাবাঘটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করা হয় এবং নিয়ে যাওয়া হয় চিলাপাতা রেঞ্জ অফিসে। সেখানে চিকিৎসার পর সেই চিতাবাঘটিকে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে, খবর জলদাপাড়া বন্যপ্রাণ দপ্তর সূত্রের। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, বিশেষ করে আতঙ্কিত কিন্তু সাধারণ মানুষ, কারণ এভাবে ঘরের ভেতর চিতাবাঘ ঢুকে যাওয়ার ঘটনা কিন্তু একেবারেই বিরল। প্রসঙ্গত জানিয়ে রাখি, উত্তরবঙ্গে কিন্তু বারবার চিতাবাঘের আক্রমণের ঘটনা ঘটছে এবং সাধারণ মানুষ আহত হচ্ছেন, মাঝে মধ্যে কিন্তু প্রাণও যাচ্ছে এবং চিতাবাঘের সংখ্যা কিন্তু বেড়ে চলেছে এলাকায়, বিশেষ করে চা বাগান অধ্যুষিত এলাকায় চিতাবাঘের হানার ঘটনা কিন্তু ঘটছে। তবে আজ কিন্তু কেউ হতাহত হননি বলেই বন দপ্তর জানিয়েছে।